কাবিন নামা কত লিখব?
দশ হাজার লেখেন।
দশ হাজার।
মাত্র? দেখো সুমন, আমি সবকিছু ছেড়ে ছেড়ে চলে আসছি, তার মানে এই না তুমি আমাকে এত কম টাকা বিয়ে করবে। এক লাখ টাকা নিচে এক টাকা কম হবে।
এক লাখ? কত? এক লাখ? আচ্ছা লেখেন, এক লাখ কি এক লাখ লেখেন।
এক লাখ।
থামেন,
আরো বাড়াবা?
তুমি সত্যি খুব বোকা। আমি তো মজা করছিলাম।
হ্যাঁ,
আমি আমার মা, বাবা, ভাই সবাইকে ছেড়ে চলে এসেছি। তোমার কিভাবে মনে হয় এই টাকার জন্য আমাদের বিয়ে আটকে থাকবে? এক টাকা হলো আমি তোমাকে ভালোবাসি, লাখ টাকা হলো আমি তোমাকেই ভালোবাসি। আগে যেটা বলেছিল সেটাই লেখেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে বিয়ের কাজ শুরু করি, কি বলেন? এইখানে সই করেন। আব্বানা আল্লাহ।
মামি, আপনি কি কখনো সমুদ্রের মধ্যে গেছেন?
গেছি না, আমি মুনছি মানুষের তে।
আপনি মানুষের কাছ থেকে শুনছেন?
জি।
আচ্ছা মামি, সমুদ্রের মধ্যে কি থাকে?
তাহে মুরগা, তাহে কুত্তা, তাহে হিয়াল তাহে।
এসব।